অ্যাঙ্গোরা ছাগল একটি বিশেষ প্রজাতির ছাগল, যা মূলত এর নরম ও উজ্জ্বল লোম মোহের উৎপাদনের জন্য বিখ্যাত। এদের উৎপত্তি তুরস্কের আঙ্কারা অঞ্চলে, সেখান থেকে নাম এসেছে অ্যাঙ্গোরা। এদের দেহে ঘন, দীর্ঘ ও সিল্কের মতো মসৃণ লোম থাকে, যা বছরে দুইবার সংগ্রহ করা হয়। মোহের তন্তু খুবই মজবুত, হালকা এবং উজ্জ্বল, যা জামাকাপড়, সোয়েটার, স্কার্ফ ও বিলাসবহুল পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। অ্যাঙ্গোরা ছাগল মাঝারি আকারের হয় এবং সাধারণত সাদা রঙের হলেও কালো, ধূসর বা বাদামি রঙেরও পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলের গড় ওজন পঁয়তাল্লিশ থেকে সত্তর কেজি এবং স্ত্রী ছাগলের ওজন তিরিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এরা সাধারণত শান্ত, সামাজিক এবং যত্নশীল প্রাণী। এদের পালন তুলনামূলকভাবে সহজ হলেও সঠিক খাবার, স্বাস্থ্য পরিচর্যা ও যত্ন নেওয়া জরুরি। সঠিক যত্নে একটি অ্যাঙ্গোরা ছাগল বছরে প্রায় চার থেকে পাঁচ কেজি মোহের উৎপাদন করতে পারে, যা বৈশ্বিক বাজারে অত্যন্ত মূল্যবান।